আজ থেকে দুই বছর আগে আমরা বাঁকুড়ার বিষ্ণুপুরের ঐতিহ্যশালী ফৌজদার পরিবারের তৈরি হিঙ্গুল পুতুল নিয়ে একটি ব্লগ বানিয়েছিলাম। এবারও আমরা গিয়েছিলাম ফৌজদার পরিবারের কাছে দেখে নিতে এবছর তারা জিতাষ্টমী উপলক্ষে কেমন হিঙ্গুল পুতুল নির্মাণ করেছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর হচ্ছে জিতাষ্টমী, সেই উপলক্ষে বাঁকুড়ার ফৌজদার পরিবার তৈরি করেছে হিঙ্গুল পুতুল। আশা করি ব্লগটি ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। হাতে টিপে টিপে মূর্তি গড়া এবং সেখানে কোনো প্রকার ছাঁচের ব্যবহার নেই। সরল আঙ্গিকে শিল্পীর তুলির ছোঁয়ায় এবং আঙুলের মুন্সিয়ানায় প্রাণবন্ত হয়ে ওঠে হিঙ্গুল পুতুল। বাঁকুড়ার বিষ্ণুপুর বলতেই যেরকম পোড়ামাটির মন্দির, রাসমঞ্চকে আমরা বুঝি, দলমাদল কামানের কথা যেরকম আমরা শুনেছি, তেমনি একই সাথে কিন্তু বাঁকুড়ার বিষ্ণুপুরের শাঁখারি বাজারের মনসাতলার ফৌজদার পরিবার দশকের পর দশক, শতাব্দীর পর শতাব্দী ধরে এই হিঙ্গুল পুতুল বানিয়ে আসছে। আগে শুধুমাত্র জিতাষ্টমী উপলক্ষেই এই ধরনের পুতুল তৈরি করা হতো। এখন চাহিদা বৃদ্ধি পাওয়ার ফলে, এই ঐতিহ্য গোটা বিশ্বে ছড়িয়ে যাওয়ার ফলে বারো মাস এই পুতুলটি নির্মাণ করা হয়ে থাকে এবং এটি কিন্তু পোড়ামাটির নয়, একেবারে কাঁচা মাটির। হাতে টিপলেও মেদিনীপুরের জো বা জৌ পুতুলের মতন নাকটা কিন্তু টিকলো নয়, এর মধ্যে এক প্রাণময়তা রয়েছে। দু বছর পর আমরা আবার চলে এসেছি বিষ্ণুপুরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের কাছে হিঙ্গুল পুতুল। বিষ্ণুপুরে ওনারাই হিঙ্গুল পুতুলটা তৈরি করেন। দিদি, এবছর তো অনেক নতুন ধরনের মানে কারুকার্যমণ্ডিত, অনেক সুন্দর লাগছে আরো বেশি। এই বিষয়ে যদি একটু, কবে থেকে কাজ শুরু হলো?
কাজ আমাদের সারা বছরই কাজ আমাদের সারা বছরই চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে এই পুজোর আগেটাতে একটু বেশি চলে, বেশি হয়।
হুম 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 হুম। আর জিতাষ্টমীর যে পুজোতে হিঙ্গুলটা লাগে, ওটা কি শুধুমাত্র বিষ্ণুপুরেই এই জিতাষ্টমীটা হয় নাকি বাঁকুড়ার বিভিন্ন জায়গায় হয়?
না,
বাঁকুড়ার বিভিন্ন জায়গাতেই এই অষ্টমীটা হয়,
বিষ্ণুপুর গীতা অষ্টমীর পুজো চারিদিকে হয়।
আচ্ছা,
কিন্তু এই যে শিয়াল শুকুনি আর ওই ষষ্ঠী পুতুলটা শুধু আমাদের এই বিষ্ণুপুরেই দেওয়া হয়।
হ্যাঁ, বিষ্ণুপুর দেওয়া হয়, ঠিক।
হ্যাঁ,
আর মানে এই যে হিঙ্গুল পুতুল, এই ইতিহাসটা যদি একটু কিছু বলেন।
হিঙ্গুলটা হচ্ছে একটা রঙের নাম অনুকরণ করে হিঙ্গুল নামটা এসেছে।
হেম থেকে হিঙ্গুল হয়েছে, হেমের খনিজ যে দ্রব্যটা, এটাই।
হ্যাঁ,
আর চাহিদা কেমন আছে আগের তুলনায়? কি চাহিদা, মানে বাচ্চারাই তো মূলত নেয়, সেই বিষয়টা যদি একটু।
হুম, চাহিদা আছে, কেন না এখন আগে যেমন শুধু আমাদের এখানে বাচ্চাদের খেলার জন্য বিক্রি হতো, এখন এটা আমাদের দেশে বিদেশে চারিদিকেই যাচ্ছে, চারিদিকেই যাচ্ছে।
হুম হুম হুম। চারিদিকে আছে মূলত যে লোকাল, আমি এটাই জিজ্ঞেস করি, স্থানীয় মানে বিষ্ণুপুরের স্থানীয় প্রেক্ষাপটে বিক্রি আছে, ঠিক।
হ্যাঁ, স্থানীয় তো বিক্রি আছে, বিক্রি আছে।
আর যেটা,
কিন্তু ওই জিতে অষ্টমীর দিনে আমাদের মেনলি এই একটি শিয়াল, একটি শকুন আর ওই ষষ্ঠী পুতুল, মানে যার মায়ের সন্তান সেই হিসাবে ওরা কিনে নিয়ে যায়, ওগুলি দিতে হয় ওই পুজোর সময়।
হ্যাঁ, এটা শকুন, হ্যাঁ, হুম হুম ঠিক। আর এগুলো তো সবই কাঁচামাটি রোদে শুকিয়ে রং করা হয়েছে, বা পরিবারের সবাই মানে এই কাজটা করে।
রোদে শুকিয়ে রং করা, হ্যাঁ আমাদের, হ্যাঁ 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 আমাদের আমাদের
ঠিক। দিদির নামটা একটু বলো।
আমার নাম গঙ্গা ফৌজদার।
গঙ্গা ফৌজদার, ফ্যামিলির সবাই। এটা পুরুষরা হাত দেয় না, মানে পুরো মেয়েরাই করে।
হ্যাঁ,
না, এটা এই ক্ষেত্রে কাকুরা হাত দেয় না, কেননা ওদের নিজেদের কাজ নিয়ে ওরা ব্যস্ত থাকে, দুর্গার পট তাস এইসব এই সকল করে, তারপরে মাটির প্রতিমাও তৈরি করে কাকুরা।
হ্যাঁ। হুম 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 হুম
হুম, রিসেন্টলি এই তারপর আবার আমাদের মৃন্ময়ী, মা মৃন্ময়ীর আছে, হ্যাঁ মা মৃন্ময়ীর পট এসব তৈরি হয়।
হ্যাঁ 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 ঠিক ঠিক
এইসব কাজের ফাঁকেও আমাদেরকেও কাকুদেরকে সাহায্য উল্টে করতে হয়।
তো ঠিক।
আমরা বাড়ির কাজ সেরে
এগুলো না,
হ্যাঁ,
এইসব করি, আবার এইসবের ফাঁকেও কাকুদেরকে তাসের কাজের জন্য আমাদেরকে সাহায্য করতে হয়। কেননা ওই পট যে বানানোটা, পট বানানোর পরে যে ওই তাসের উপর যে মসৃণ ভাবটা আনতে হয়, সেটার সময়তেও কাকুকে আমাদেরকে বাড়ির মেয়েদেরকে সাহায্য করতে হয়।
করতে হয়। হ্যাঁ। হুম হুম করতে হয়, ঠিক, বুঝতে।
হ্যাঁ, এবার কারোর অবশ্য সময় থাকলে বা সময়ের প্রেক্ষা ইয়েতে আমরা আবার একটু তাসের কাজে পটের কাজে লেগেও দিই, রং টং ভরে দেওয়ার জন্য।
হুম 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 ঠিক, ওনারাই করে, ঠিক।
বাকি কাজ ওরা ওনারাই করে। আমরা মেনলি এদিকের পুতুল, এই শেয়াল শকুন, এই সারা বছরে আমাদের এই নিয়েই চলে।
হুম। আর এগুলো তো মেয়ে পুতুল, মানে নর্মালি বাচ্চাদের খেলার জন্য, মানে কোলে যেগুলো সন্তান নেই সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ওগুলো এমনি
এগুলো তো মেয়ে পুতুল।
হ্যাঁ,
মেয়ে পুতুল,
ঠিক।
মেয়ে ছেলে বর কনে,
ওই বর আর বর।
বর কনে ক ধরনের পুতুল, মানে শিয়াল শকুনকে আমি যদি বাদ দিই তাহলে ক ধরনের পুতুল?
হুম, বর কনে, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ ওটা আছে, গণেশ আছে, একটা ওই ব্রাহ্মণ আছে, ছেলে মেয়ে পুতুল হয়, এরপর মা বাবার পুতুল হয়, আর একটা হয় ওই
জগন্নাথ দেব আছে দেখতে পাচ্ছি, গণেশ আছে, এক ব্রাহ্মণ আছে। হ্যাঁ হ্যাঁ,
ষষ্ঠী পুতুল,
ষষ্ঠী পুতুল হয়।
ষষ্ঠী পুতুল, হ্যাঁ
ষষ্ঠীর পুতুলের আবার দু ধরনের, দুটো কোলে বাচ্চা কি এই ধরনের হয় বিভিন্ন।
হ্যাঁ,
আবার বাবার কাঁধে বাচ্চা থাকে।
বাবা।
হ্যাঁ, কারু কাঁধে বাচ্চা, কারু কোলে বাচ্চা।
আর মূলত ষষ্ঠী আর শিয়াল শকুনটা লাগে হচ্ছে
হ্যাঁ, জিতা
জি
জিতাষ্টমীর দিন,
অষ্টমী
ষষ্ঠী
আর বাকিগুলো এমনি বাচ্চাদের খেলার জন্য।
এমনি বাচ্চাদের, হ্যাঁ, খেলার
ঠিক।
বাচ্চাদের খেলার জন্য।
জন্য কেউ বাড়িতে নিজে রাখে।
জিতাষ্টমী জিনিসটা কি বলতে পারবে?
জিতাষ্টমী মানে এটা একটা মা, মা আসার আগ আহ্বান জানাচ্ছে মাকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই পনেরো দিন আগে দুর্গাপুজো শুরু হয় না, সেই দিনকে মায়ের প্রথম, সেই দিন
আহ্বান, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, এটাই। আর আপনাদের একটা
সেদিন ওই আমাদের যে মা মৃন্ময়ী আছে, মা মৃন্ময়ীর যে বড় ঠাকুর, এটা মানে ঠাকুরকে আবার ডিভাইড যে
হুম হুম হুম
আহ্বান করতে হয়।
আহ্বান করতে হয়, সেরকম
হুম
সেই পনেরো দিন আগে মাকে সেই দিনকে
পনেরো দিন আগে মাকে যখন নিয়ে আসছে,
হুম হুম
আরাধনা করা হয়।
তখন সেই পনেরো দিন আগে তার আরাধনা করে তাকে পুজো দিয়ে তাকে আহ্বান জানানো হয় আসার জন্য, আসার জন্য।
হুম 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 আসার জন্য সেখান থেকেই ধারণাটা তো তৈরি হয়েছে।
এই ধারণাটা তৈরি হয়েছে। এবারে আমরাও এসে এই জিনিসটাই দেখছি।
আর বিষ্ণুপুরে আমাদের পনেরো দিনই পুজো হয়।
হ্যাঁ, পূরণ এবার
ওই যে পনেরো দিনের যে ষষ্ঠী হয়ে গেল, সেই সেই দিন থেকে কিছু বাড়িতে আছে মানে একবারে নিষ্ঠাভাবে তারা পালন করে, মায়ের পুজো চলছে, এখন কোনো আমিষ খাওয়া চলবে না, নিরামিষ খেতে হবে।
হ্যাঁ। হুম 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 ঠিক
এই যেমন দরবারে, দরবারে একবার টোটালি তখন নিরামিষ, বিষ্ণুপুর অর্ধেকই নিরামিষ হয়ে যায়।
ঠিক ঠিক। তখন নিরামিষ। আর গণেশের ভেরিয়েশন এবছর অনেক দেখছি। আমি দু বছর আগে যখন দেখছিলাম খালি গায়ে গণেশ, পুরোটা লাল, এবার দেখছি যে গণেশও
হ্যাঁ,
জামা
জামা পরেছে,
জামা পরে।
পরেছে। হ্যাঁ, এখন সব নানা রকম দেখে এগুলো সাজানো হচ্ছে।
তার জন্য জিজ্ঞেস করছি।
মায়ের যুগে এরকম হতো না, মানে সিম্পল পুতুল হতো।
আচ্ছা, হ্যাঁ, সিম্পল যেটা আমি কিন্তু সিম্পলই পেয়েছিলাম, এবার বেশ সাজানো।
হ্যাঁ।
এই সারল্য মাখা পুতুলগুলি বাংলার লোকজ শিল্পকে আজও এগিয়ে নিয়ে চলেছে। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। এই সারল্য মাখা পুতুল সংগ্রহ করুন, বাংলার লোকশিল্প ও তার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। নমস্কার, ধন্যবাদ।